যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো।
হঠাৎ করে আজকে আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে ঝটপট বাসায় যা আছে তাই দিয়ে বিরিয়ানি রান্না করে নিই। তো এখানে আমি সোনালী মুরগি দিয়ে আজকে বিরিয়ানি রান্না করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিরিয়ানি রান্নার জন্য যা যা লাগে সবকিছু কিন্তু আমি একসাথে রেডি করে রাখছি। এখানে রান্নার জন্য মুরগি কেটে রেডি করে রাখছি, ধুয়েও রেখে দিছি। তারপর হচ্ছে এখানে গরম মশলা আমি একটুখানি আর কি হালকা করে ভেজে নিচ্ছি, তারপর ব্লেন্ড করে নিব। আর চালটাও রেডি করে নিচ্ছি। তারপর পেঁয়াজ মরিচ যা যা আছে সবকিছু কেটে রাখছি। এখন শুধু মশলাগুলা ভাজার পরে আমি ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নিব। আর ঘরে যে মশলাগুলো ছিল নর্মালি সেই মশলাগুলো দিয়ে আমি বিরিয়ানির মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে স্টার ছিল, এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তো আজকে বিরিয়ানি কিভাবে আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, একদমই ঝটপটভাবে অল্প উপকরণে আমি বিরিয়ানিটা আজকে রান্না করব। তো এখানে আমার হাতে একদম অল্প সময় ছিল, যার জন্য আমি আর কি মশলাটা তেলে ভেজে বা কষিয়ে রান্না করতে পারছি না, মাখিয়ে আজকে আমি মাংসটা রান্না করে নিব। এখন তো প্রথমে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম, তারপরে বেশ কিছু পেঁয়াজ কুচি দিলাম। এখন এর মধ্যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সবকিছু আমি দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু দুপুরবেলার আগ মুহূর্ত প্রায় একটা বেজে গেছে, তো এর মধ্যে সবাই মিলে বলতেছিলাম যে বিরিয়ানি খাবো, তো বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাসায় ঝটপট বানিয়ে ফেলছি। তো আজকে অনেক সহজভাবে কিন্তু রান্না করছি, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মাংসের মধ্যে যেটুকু লবণ প্রয়োজন সেটুকুই শুধু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছু মরিচের গুঁড়া। তো এখন আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিব। আর এই তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু আগে যে মশলাগুলো বানালাম বাসায়, তো সেই মশলাটা এখন দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিব বিরিয়ানির যে মশলা সেটা। তো বিরিয়ানির মশলা কিন্তু খুব অল্প পরিমাণে দিলাম, যেহেতু এগুলো মশলা অনেকটুকু দেওয়া হয়েছে সেজন্য। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এখন আমি মাংসটাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোর পর অল্প একটু পানি দিব, শুধুমাত্র আর কি সেদ্ধ হওয়ার জন্য। মানে কষাতে কষাতে কিন্তু মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যায়, তো অল্প পানি দিয়ে নিলাম। এই এটাতে কিন্তু মাংস অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর পরেতে হচ্ছে বিরিয়ানির মধ্যে মাংসটা যখন দিয়ে দিব বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু চুলাতে বসাই দিছি। এখন আমি আলুগুলা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো এখানে আমি আলুগুলা প্রথমে ভেজে নিচ্ছি হালকা লবণ দিয়ে একটু হলুদ দিয়ে। বাসায় ফুড কালারও ছিল না, যার জন্য আমি হালকা হলুদের গুঁড়া দিয়ে আর কি কালার করার জন্য এখানে আলুগুলাকে ভেজে নিলাম। তো আলুগুলা তুলে কিন্তু আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব কিছুটা। তো পেঁয়াজ বেরেস্তা উঠানোর পরে কিন্তু আবার এর মধ্যে আমি চাল দিয়ে দিব। আর এই যে আলু ভেজে কিন্তু আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিছি। তো আর একটুখানি জাল হওয়ার পরে আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে কিন্তু আজকে বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করছি। যাই রান্না করছি না কেন সেটাই কিন্তু আপনার সাথে শেয়ার করলাম। কিছুটা বেরেস্তা আমি এখন এখান থেকে তুলে নিলাম। আর বাকি যে পেঁয়াজ ভাজাটা আছে মানে বেরেস্তা, সেটার উপরে আমি পোলাও চালগুলোকে দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ আগে কিন্তু আমি চালটাকে ধুয়ে ছাঁকনিতে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো পানি ঝরে যাওয়ার পরে কিন্তু চালগুলো একদম ঝরঝরা হয়ে গেছে। একটু সময় নিয়ে আমি এখন চালগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আর বারবার নাড়াচাড়া করতে হবে যাতে করে চালগুলো হাঁড়িতে লেগে না যায়। তো আমি কিন্তু বারবার নাড়াচাড়া করতেছি। আর আমি কিন্তু পানিও গরম দিয়ে রাখছিলাম, যে কয় পট চাল দিছি তো তার থেকে ডাবল পরিমাণে পানি আমি রাইস কুকারে গরম করতে দিছিলাম। তো আমি এখন সেই পানিটাকে দিয়ে নিলাম। পানি দেওয়ার পরে কিন্তু আমি এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিব।
মুরগি রান্না করার সময় কিন্তু আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম শুধু মাংসের জন্য। তো এখন আমি বিরিয়ানির জন্য পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে কিন্তু আমি এখন যে মাংসটা রান্না করে রাখছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আস্তে আস্তে সেদ্ধ হওয়ার জন্য। তো চালগুলা কিন্তু অনেকটা সেদ্ধ হওয়া বাকি আছে, যার জন্য আমি এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিব। তো এইভাবে কিন্তু বিরিয়ানি রান্না করলে খুব বেশি খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। খুব সহজ পদ্ধতিতেই অনেক ঝটপট বিরিয়ানিটা রান্না করে নেওয়া যায়। তো চালটা অনেকটা ফুটে গেছে আর পানিও কিন্তু অনেক কমে গেছে। এর উপর আমি এখন বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো ঘি। তো ঘি দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আজকে কিন্তু কোনো রকম বাদাম বাটাবাটি কিচ্ছু দিই নাই, মানে বললাম না যে ঝটপট হাতের কাছে যা পাইছি তাই দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করে নিলাম। প্রচণ্ড এই গরমে রান্না করা যে কি কষ্ট সেটা একমাত্র যারা রান্না করে তারাই কিন্তু বুঝে। আর আমার এই ভিডিওটা কিন্তু সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের হয়, তো দেখে মনে হয় যে তিন চার মিনিটে কিন্তু সব কিছু শেষ হয়ে যায়। আসলে কিন্তু সেইটা না, রান্না করতে অনেক সময় লাগে আর অনেক বেশি কষ্টও লাগে। আপনাদের সবার জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই আমাকে সবসময় সাপোর্ট দিবেন, আমার পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।